নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে এই কন্যা রাশির জাতক জাতিকাদের পাঁচটি ঘটনা ঘটবেই, চ্যালেঞ্জ করলাম, পাঁচটি ঘটনা ঘটবেই। এখন প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে প্রত্যেকের date of birth, time of birth, place of birth তো এক নয়, জন্মস্থানও এক নয়। এটা আমি ওভারঅল একটা বলবো, কিন্তু যদি একদম পুঙ্খানুপুঙ্খ জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। স্পট ইমপ্লিমেন্টেশন ছক মানে স্পট ইমপ্লিমেন্টেশন ছক is equal to pure science, pure calculation, pure math. যে অ্যাস্ট্রোলজার বলে আমি হাত দেখে সবকিছু বলে দিচ্ছি, বা মা কালীকে জিজ্ঞেস করছি, বা শিব ঠাকুরকে জিজ্ঞেস করছি, বা ঈশ্বরকে জিজ্ঞেস করছি, বা গডকে জিজ্ঞেস করছি যে তিনি কি বলছেন, এই ধরনের নয়। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি date of birth, time of birth, place of birth না থাকলে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করেন, প্রেডিকশন করেন, ছক ক্রিয়েট করেন, স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন, যাকে বল তখন বলা হয় কালপুরুষ ছক। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কিন্তু এক নয়, এই নিয়ে বহুবার বলেছি, কেমন? আর স্পট ইমপ্লিমেন্টেশন ছক মাস্ট ক্রিয়েট করতে হবে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই কিন্তু তোমার কি প্রবলেম বলে না, কেমন? এটা ভালো মতন জেনে নিতে হবে। আমি এখন যেটা বলবো সেটা একটা ওভারঅল প্রেডিকশন মাত্র, আর প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত একদম হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব সম্পর্কে যদি জানতে হয় তাহলে ব্যক্তিগত প্রেডিকশন মাস্ট। চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে মনস্কামনা পূরণ হবে। এখন খুব ভালো মতন যদি দেখা যায় দেখা যায় কেতু দ্বারা এবং বুধ দ্বারা কানেকশন ক্রিয়েট করছে ছয় নম্বর, পাঁচ নম্বর, নয় নম্বর এবং এগারো নম্বর ঘর। তাহলে আমি দুই বছর তিন বছর ধরে এমন কোনো কিছু মানসিক ভাবে কামনা করে আসছি, চেয়ে আসছি, এবং তার পেছনে চাওয়ার পেছনে আমার কর্ম রয়েছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন রয়েছে, আমার পুরোপুরি সমর্পণ করে দেওয়া রয়েছে। তাহলে সেই ভাবে যারা মনস্কামনা করে এসছে তাদের মনস্কামনা পূরণ চোদ্দশো বত্রিশে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে হবেই। সেটা কিন্তু প্রেমজ সম্পর্ক থেকে, ব্যবসা থেকে, কর্ম থেকে, সার্ভিস ক্ষেত্র থেকে, কর্ম পরিবর্তনের ক্ষেত্র থেকে, যাই হোক, যে কোনো অ্যাঙ্গেল দিক দিয়ে মনস্কামনা পূরণটা কিন্তু হবেই হবে। এটা আমি আজকের দিনে দায়িত্ব নিয়ে বলে গেলাম।
দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউস রাহু কানেকশন এবং শনির দ্বারা পুষ্ট, শনি উচ্চস্থ এবং রাহু কিন্তু একদম পজিটিভ অর্থে কিন্তু বৃহস্পতিকেও হিট করছে। বিপুল অর্থ উপার্জনের জায়গাটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। রাহু সেকেন্ড হাউস এবং শনির অবস্থান সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে বুধকেও প্রভাবিত করছে। এই যে বিপুল অর্থ ইনকামটা হবে, যেটা কিন্তু আগে অতটা অর্থ ইনকাম হতো না, হয়তো অর্থ ইনকামের ইনকাম করার মতন আমার সেই ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি বা আমার সেই যোগ্যতা ছিল, কিন্তু হচ্ছিল না। অকস্মাৎ হওয়ার জন্য কি হবে, যখন অকস্মাৎ আমি সফল হতে শুরু করি, বিশেষ করে হাতে যখন আমার টাকা আসতে শুরু করে বা ব্যাংক ভরতে শুরু করে, তখন আমার মনে অনেক সুপ্ত মানে কামনা থাকে, অনেক ইচ্ছা থাকে, সেগুলো ভুলভাবে ইমপ্লিমেন্ট হয়ে যায়। তাই জন্য মনে রাখা দরকার যে এই সময়টাই যদি অর্থ ধরে রাখতে পারো, অনেক সময় মিসইউজ করে ফেলতে পারো, বা দেখা গেল ঘুরে ঘুরলাম, এইদিকে ঘুরলাম, ওইদিকে ঘুরলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে ফেললাম, এরকম প্রচুর এক্সাম্পল আমার কাছে আছে। কিন্তু আমার যখন প্রচুর অর্থ আসছে, তখনও যদি আমি সংযত থাকতে পারি এবং সেই অর্থটাকে ধরে রাখতে পারি, তাহলে কিন্তু প্রপার্টি কেনার ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ আদর্শ সময় এবং প্রপার্টি তুমি কিনবেই। আজকের দিনে লিখে রেখে দিও, প্রপার্টি তুমি কিনবেই। এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি, কেননা বিপুল অর্থ ইনকামের জায়গাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। দুটো জায়গা নেগেটিভ হয়ে গেছে। চন্দ্রকেতুর রিফ্লেকশন, যদিও চন্দ্র খুব একটা নেগেটিভ অবস্থানের মধ্যে নেই, তবুও কেতু দ্বারা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে ফার্স্ট। দ্বিতীয়ত, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা নেওয়ার সময় অন্যের উপর নির্ভর করতে পারি আমি, আমি নিজে ভালো মতন সিদ্ধান্তটা কি নেব সেই নিয়ে কিন্তু আমি চিন্তা ভাবনা করলাম না, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নেগেটিভ। আর আরেকটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, আর ভুল ট্রিটমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, মেডিসিনের জন্য বিপুল অর্থ ব্যয় করে ফেলার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। ইভেন যদি কখনো অপারেশন হয়, তাহলে একটা অপারেশন কিন্তু পরবর্তীকালে আরো পাঁচটা রোগের সৃষ্টি করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আর একদম পরিশেষে যদি আমি দেখি, তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকা যারা তোমরা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কিন্তু চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে বিজনেস মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। নতুন বিজনেস আমি আরম্ভ করতে পারি, হ্যাঁ, নতুন প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করতে পারি।
আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে শত্রুনাশের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কাস্টমার বৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, তারপরে কাস্টমারের সাথে তোমার কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য ব্যবসার বৃদ্ধির জায়গাটা এবং বিজনেস সফলতার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ বাংলার এই নতুন বছরটিতে যে পাঁচটি ঘটনা ঘটবেই, ফার্স্ট হচ্ছে তাদের যে মনস্কামনা তারা করে এসেছে এবং তার পেছনে তাদের ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন আছে, যারা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নিয়োজিত করেছে মনস্কামনা পূরণের জন্য, চোদ্দশো বত্রিশ সালে মনস্কামনা পূরণ হবেই। দ্বিতীয়ত বিপুল অর্থ উপার্জনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তৃতীয়ত অর্থ যদি ধরে রাখতে পারো, মিসইউজ অফ মানি যদি না হয়, অর্থটাকে ধরে যদি রাখতে পারো, তাহলে প্রপার্টি কেনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। চতুর্থত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গলদ লক্ষ্য করা যাচ্ছে, বা শারীরিক অবনতির জায়গা, বা ভুল ট্রিটমেন্টের জায়গা, বা মেডিসিন ভুল নিয়ে নেওয়ার জায়গা, অপারেশনের ক্ষেত্রটা খুব সাবধান, কেননা আরো চারটে রোগের সৃষ্টি হতে পারে। আর লাস্ট ফাইনাল যেই ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে বিজনেস মারাত্মক বৃদ্ধি হবে, নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারবে, নতুন বিজনেস শুরু করতে পারবে এবং কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে কাস্টমারের সাথে। ব্যবসার ক্ষেত্রে সফলতার জায়গাটাও কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করা যাচ্ছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করা যাচ্ছে। আমি আবার বলছি যে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যেগুলো বললাম সেইগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইভ পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, এইটটি পার্সেন্ট হতে পারে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, কিন্তু হবেই। এবার তোমার ক্ষেত্রে কতটুকু হবে সেইটা কিন্তু তুমি যদি কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাও, এবং আমার ক্ষেত্রে দেখা গেল ফিফটি পার্সেন্ট হচ্ছে, ফিফটি পার্সেন্ট হচ্ছে না, কেন হচ্ছে না তোমাকে ফাইন্ড আউট করা প্রয়োজন, এবং সেইটাকে কিন্তু অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে সর্ট আউট করা প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury. Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনে নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।